গ্রাম ছাড়া ঐ রাঙ্গামাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ঐ রাঙ্গামাটির পথ আমার মন ভুলায় রে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই ভাঙা গলায় সুন্দর প্রকৃতি দেখলেই আমার এই গানটা মনে পড়ে যায়। আর এত সুন্দর মনোরম পরিবেশ দেখলে আমার ভিডিও করতে খুবই মন চায়। তাই আমার ভালো লাগার মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি করলাম এবং ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো আজকে আমি যাচ্ছি আমার মেয়ের পরীক্ষা এবং আমারও ডিউটি আছে পরীক্ষা রুমে। তো আমার সকাল থেকে শরীরটা খুবই খারাপ, মনটাও খারাপ, সেই সাথে যে আমি কিভাবে ডিউটি দেব এই শরীর খারাপ নিয়ে। তারপরে এই সুন্দর পরিবেশ, সুন্দর রাস্তাটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন অনেকটাই ভালো লাগছিল। সুন্দর সকালে সুন্দর পরিবেশ আমার মনটা এবং শরীরটাকে অনেকটাই সুস্থ করে দিয়েছে। এই রাস্তা দিয়ে আমি আগে কখনো যাইনি, এই প্রথম গেলাম। আমার খুবই ভালো লাগলো রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যেতে। তো এই তো বাড়িতে রান্না করতে পারি নাই, এই জন্য স্কুলে ঢোকার আগে আমরা তিনজন আগে নাস্তা করে নিলাম। এখানে রুটি আর সবজি। তো নাস্তা করে তারপরে আমরা পরীক্ষার কেন্দ্রে ঢুকবো। এখানে এই যেখানে খাচ্ছি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রুনা হোটেল। তো এটার অনেক নাম শুনেছি, তো আজকে এখানে খাওয়ার সৌভাগ্য হলো নাস্তা দিয়ে। তো নাস্তাটা খেয়ে আমরা এই যে পরীক্ষার কেন্দ্রে ঢুকে পড়লাম। এখানে সবাই বৃত্তি পরীক্ষা দিতে এসেছে। এই যে আমার মেয়ে আমার আগে আগেই রওনা দিছে। তো স্কুলের মধ্যে ঢুকছি, মেয়ে আমি দুইজনই স্কুলের মধ্যে ঢুকছি। স্কুলের মধ্যে ঢুকে দেখলাম সবাই এখানে উপস্থিত, শুধু আমরা না, আমি আর আমার মেয়ে নাস্তা করার জন্য একটু দেরি করে ফেলছি। তো দেরি বলতে ওই রকম দেরি না, অনেক সময় আছে, মানে সবার চেয়ে দেরি করে ফেলেছি আর কি। এই তো মাঠে সবাই, শীতের দিন যেহেতু সবাই রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কখন রুমে প্রবেশ করবে বাচ্চারা। তো আমি এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই জন্য আমার ভিডিওটা ভালো হয়নি। আর কি ভিডিও করার উদ্দেশ্যে ভিডিওটা কর মানে সেরকম উদ্দেশ্য নিয়ে করা না, জাস্ট ক্যামেরাটা অন করে রেখেছিলাম, এই জন্য আমার ভিডিওটা ভালো হয়নি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি স্কুলে ঢুকে এই তো অফিস রুমে ঢুকে গিয়ে অফিস রুমের মধ্যে ঢুকে গেলাম, কারণ আমার ডিউটি আছে এখানে, আমার খাতা প্রশ্ন বুঝিয়ে নিতে হবে। তো পরীক্ষার ডিউটি শেষ করে আমার ননদের বাসা টেবুনিয়া, তো আমি সেখানে আসলাম আর ভাবলাম বাসায় যেহেতু আমার একটা কেক রেডি আছে, ছেলেটার জন্য নিয়ে যাই। তো এটা আমার ননদের ছেলে, তো ও তো কেক দেখে খুব খুশি, খুশিতে ডিগবাজি খাচ্ছে, দেখতেই পাচ্ছেন, মানে ওর খুশিটা প্রকাশ করছে ও এইভাবে। ও আমাকে মনি বলে ডাকে, তো বলছে মনি তুমি আমার জন্য কেক নিয়ে এসেছো, আমি খুব খুশি হয়েছি। তো খুশিরই বহিঃপ্রকাশ ওর এই উল্টা পাল্টা বাচনভঙ্গি। যাই হোক, তো এখনও কেকটা খাবে, কেকটা খাচ্ছে আর আমাকে বলছে মনি তুমি এত সুন্দর করে কেক বানাতে পারো, তুমি এত সুন্দর কেক বানাও, আমি খুব খুশি হয়েছি। এগুলো আমাকে বলছে কেক খাওয়ার, আর বলছে খুব টেস্ট হয়েছে। যাই হোক, বাচ্চাদের মুখে এভাবে হাসি দেখলে বা খুশি দেখলে মনটা আসলেও খুব আনন্দে ভরে ওঠে। আর ও হচ্ছে খুবই লক্ষ্মী একটা ছেলে, খুবই ভালো, খুব কথা শোনে। আর আমাদের যাওয়া দেখে তো খুবই খুশি, কারণ ওর রুশি আপু গিয়েছে, রুশি আপুর সঙ্গে খেলতে পারবে। ফোন দিয়ে যেতে বলে, আসলে সময় সুযোগ হয় না, এর জন্য যেতে পারি না। তারপর বিকেলে ওর বাবা আমার আমাদের যে সবার জন্য নাস্তা নিয়ে এসেছে, তো এনে বলছে এগুলা দিয়ে মুড়ি মাখান, মাখিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করি। তারপর আমি এগুলা মাখানো শুরু করলাম। আমার ননদ আবার আমার হাতের মুড়ি মাখা, খিচুড়ি এগুলা খুবই পছন্দ করে। যাই হোক, এগুলা মাখাচ্ছি আর আমার ননদ আমাকে বলছে ভাবি আমাকে কিন্তু খিচুড়ি রান্না করে দিবেন, আমি আপনার হাতের খিচুড়ি রান্না খাবো। তো এখন এগুলো আমি মাখাচ্ছি। আগে আলু বড়া আর সিঙ্গারাগুলো ভেঙে নিচ্ছি, তারপরে এগুলো আমরা মুড়ি দিয়ে মাখিয়ে সবাই মিলে খেয়ে নেব। তো এই তো এগুলা ভেঙে নিচ্ছি। আসলে সবাই মিলেমিশে যেটাই খাওয়া যায়, যাই করা যায়, সবাই মিলেমিশে খাওয়ার মধ্যে আলাদা একটা শান্তি আছে, সে যে যাই হোক না কেন, মুড়ি হোক আর ভাত হোক আর যাই হোক। তো এই তো আমরা মুড়িটা মাখিয়ে খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবে। তো আজ এ পর্যন্তই, সবাই আল্লাহ হাফেজ।